যেভাবে সোনার দোকানে ডাকাতির ঘটনা বেড়ে চলেছে তাতে নিরাপত্তার অভাবে ভুগছে ছোট থেকে বড় সব ব্যবসায়ী আসানসোলের রানীগঞ্জ ও হাওড়ার জুড়ে সোনার দোকানে ঘটনায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন চিহ্ন রয়েছে বিভিন্ন ব্যবসায়ী মহলে এই নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করার জন্য আজ জামুড়িয়া থানার এলাকায় সমস্ত সোনার দোকানদার পেট্রোল পাম্প আধিকারিক ব্যাংকের ম্যানেজার সহ বিভিন্ন ছোট বড় ব্যবসায়ীদের নিয়ে এক বৈঠক করা হলো। জামুরিয়া থানায় আজকের মিটিং চলাকালীন শ্রীপুর ফাঁড়ির আধিকারিক মেঘনাথ মণ্ডলকে সম্বর্ধনা দেওয়া হয় তিনি রানীগঞ্জের সেনকো গোল্ড সোনার দোকানে ডাকাতির দিনে নিজের জীবন বাজি রেখে ডাকাত দলের সাথে একাই গুলি লড়াই করে তাদের পালাতে বাধ্য করে এই সফলতা পেয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশের সৌজন্যে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন সিআই সুশান্ত চ্যাটার্জি জামুড়িয়া থানার আধিকারিক রাজশেখর মুখার্জি ত্রিপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডল চুরুলিয়া ফাঁড়ির আইসি শীতল নাগ সাব ইন্সপেক্টর মিহির কুমার দে দেবসেন্দু দাস শান্তনু অধিকারী চরণ বাউরি চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রাক্তন সম্পাদক তথা বর্তমান চেম্বারের পরামর্শদাতা অজয় খৈতান চেম্বারের বর্তমান সম্পাদক মহেশ সাওয়ারিয়া জামুরিয়া স্টিল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি পবন কুমার আগরওয়াল সহ এলাকার ব্যাংক ম্যানেজার পেট্রোল পাম্প মালিক স্বর্ণ ব্যবসায়ীরা পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট খাস খবর বাংলা বান আজকে যে মিটিং ডাকা হয়েছিল জামরিন থানার পক্ষ থেকে তার বিশেষ কারণ ছিল যে কিছুদিন আগে আপনারা জানেন যে রানীগঞ্জে সেন্ট্রি গোল্ড একটা ডাকাতি করার প্রয়াস হয়েছিল আর ডাকাতি হয়েছিল সে ডাকাতিতে আমাদের জামড়িয়া থানার অন্তর্গত শ্রীপুর এর যে বড়বাবু শ্রী মেঘনাথ মণ্ডল উনি কিন্তু এনকাউন্টার করেছিলেন এনকাউন্টার করার ফলে একজন ডাকাতকে গুলি লাগে এবং ঘাইল অবস্থাতে তারপরে পুরো গেসটাকে গ্যাংটাকে ডিটেক্ট করা হয় ওইটা নিয়ে এটা একটা প্রিকশনারি মিটিং ছিল যে বিশেষ করে যে সেন্সেটিভ এরিয়াস আছে যেমন জুয়েলারি শপ আছে ব্যাংক আছে পেট্রোল পাম্পস আছে ওইখানে কি কি করলে ঠিক হয় কি না করলে ঠিক হয় এবং কি কী প্রিকশনার মেজার নেওয়া যেতে পারে সেটাকে নিয়ে মিটিং হয়েছিল আমরা খুবই স্যাটিসফাইড যে এরকম ধরনের মিটিং হলে আগামী দিনে আরও ভালোই সুফল আসবে তাই যেখানে প্রিকশান নেওয়ার দরকার সেখানে প্রিকয়েশন নিতে হবে এবং বিশেষ করে এই জোর দেওয়া হলো যে সিসিটিভি ফুটেজ যেমন ভালো করে পাই আমরা তাতে যদি কোনো ঘটনা ঘটে যায় তারপরে ডিটেকশন করতে সুবিধা হবে এই জন্যই মিটিং আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা শ্রীপুর আইসি শ্রী মেঘনাথ মন্ডলকে অনেক কনসলেশন জানাচ্ছি যে ওনার কারণে এত বড়ো একটা গ্যাং ধরা পড়লো আপনারা দেখছেন মাঝে মাঝে খবরের কাগজে আমরা পড়তাম যে সোনার দোকানটা ডাকাতি হলো মুথুট ফাইন্যান্সে ডাকাতি হলো আমি আশা করি এই ঘটনাটা ডিটেকশন হওয়ার জন্য ডাকেতদের মনোবল অনেকটা ভাঙবে থ্যাংক ইউ বিসিপি থেকে মিটিং হয়েছিল এটা অ্যাকচুয়ালি প্রিপেশন জন্য মিটিং হয়েছিল যেমন যেখানে ট্রানজেকশন বেশি হয় বা যেখানে ক্যাশে রিক্স থাকে বা বস ওয়ার্ক হয়ে থাকে যেমন জুয়েলারি শপগুলোকে কেটে কিছু সব পেট্রোল পাম্পওয়ালাকে সব ব্যাঙ্কওয়ালাকে সবাইকে অ্যালার্ট করা হলো থানার তরফ থেকে অনেকগুলো দেওয়া হলো যেটা করলে কোনো ঘটনা ঘটার চান্স কম থাকবে যদি ঘটে যায় তাকে ডিটেকশন করা যায় থানার তরফ থেকে আগে থানার সব থেকে অপ্রি আছে জামরা থানার সার্ভিস ভালো মোবাইল ভ্যান ভালো জামড়ার সব অফিসের কোঅপারেটিভ অ্যান্ড ইফেক্টিভ আছে যেমন বড়ো বড় অ্যালার্ট লাগান আমাকে ফোন করুন যতবার করবেন করুন আমাদের কোনো অসুবিধা নেই আমরা সবসময় এই জন্যেই আছি প্রশাসন অ্যাক্টিভ আছে আজকের মিটিং এটা প্রুভ আছে প্রশাসন অলরেডি অ্যালার্ট ছিল ওর অ্যালার্ট আছে নাহলে আজকে এরকম মিটিং করা ওদের কী উদ্দেশ্য ছিল আমাদেরকে অ্যালার্ট করা সবাকে অ্যালার্ট করার এটা তো কি আছে রানীগঞ্জে এক মধ্যে দুবার কথা এটা আইছে ধন্যবাদ মেঘনাদ বাবু যিনি নিজের লাইফে না লাভড়বা করে নিজের প্রাণে না ভগবান করে কই রকম উদ্যমী নেমি যার জন্য এইটা এটা করুন আপনার নাম অস্মর সানি সেক্রেটারি রামড়ে ইভেন্ট ম্যানেজমেন্ট ইউ ড্রিম আওয়ার ভিশন এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে ওয়েডিং থিম ম্যানেজমেন্ট ফ্লাওয়ার ডেকোরেশন বার্থডে ম্যানেজমেন্ট স্পেশাল এন্ট্রি জয়মালা থিম সাউন্ড অ্যান্ড ডিজে ফুড অ্যান্ড ক্যাটারিং কর্পোরেট ইভেন্ট মোবাইল নম্বর নিকেশ সেভেন প্রদীপ হিসার ইভেন্ট অ্যাট দ্য রেট জিমেল ডট কম